গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, দ্য রিয়া ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই সাড়ে নটা মতো বাজে, আর আমার পড়ানো সকালবেলা হয়ে গিয়েছে। এবার নিচে এসেছে, নিচে এসে দেখলাম টিফিন টিফিন সব হয়ে গিয়েছে। একটু রুটিতে যা দিদিভাইয়ের সাথে একটু হেল্প করলাম, এবারে বসে পড়বো খেতে। আমাদের বাড়ির ইস্ত্রি ম্যান এখন ইস্ত্রি করছে। মা সকাল সকাল বসে পড়েছে একদম ভাত আর বেগুন ভাজা তেল নিয়ে। ও সরি, ডাল সেদ্ধ আর বেগুন ভাজা। আর এখানে এসেছে দিদা। ও দিদা এরকম বলো, হাই, এরকম বলো, বলো গৌরহরি, বলো গৌরহরি। আর এই যে আজকে এনার হ্যাপি বার্থডে।
Thank you.
ঠাকুর ঘরের থেকে নেমে গিয়েছি, এখন প্রায় বারোটা বাজতে যায়। এখন আমি, দিদি ভাই আর মা একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনার আছে। সবকটা পারলে তোমাদের সাথে ট্রাই করবো। আমি প্রথমেই বলে রাখি, যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও করছি, রাস্তায় গিয়ে কি ভিডিও করা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আর যেহেতু একটু মলে যাব, তো কিছু কিছু মলে আমাদের এখানে যেমন বাজার কলকাতায় ভিডিও ক্লিপস নিতে দেয় না, তো সেরকম জায়গায় গেলে আমি ভিডিও ক্লিপস নিতে পারবো না। রাস্তায় বেরিয়ে একদমই প্রথম প্রথম একটু অসুবিধা হবে। তো যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার সাথে সাথে চলো, আমিও কোথায় যাই সেটা তোমাদেরকেও নিয়ে যাই। তো আমরা এখন টোটোতে উঠে গিয়েছি, এই যে মা আর দিদি ভাই। তো চলো বেরোনো যাক। দিদি ভাই জানে না দিদি ভাইয়ের জন্য কয়েকটা জিনিস কিনছি, এটা দিদি ভাইয়ের জন্য সারপ্রাইজ হবে। সারাটা রাস্তা ঘুরে ঘুরে আমাদের অবস্থা পুরো একদম কাইল, মানে দুই হাতে এত পরিমাণে ব্যাগ, আমরা এত পরিমাণে কেনাকাটা করেছি যে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর হচ্ছে কি না, ওই আমরা সেই বারোটার দিকে হচ্ছে বেরিয়েছি, আর এখন প্রায় সাড়ে তিনটে বাজতে যায়। কটা বাজে? বাজতে যায় কটা বাজে?
দুটো উনপঞ্চাশ, তিনটে।
তিনটে বাজে। আর আমরা এখন হচ্ছে বাড়ি যাচ্ছি।
মামি কি বললো?
মায়ের অবস্থা খারাপ, দিদিভাইয়ের অবস্থা কি
ভালো।
এখন আমার বাড়ি আমাদের সব জিনিসপত্র জিনিসপত্র সব হাতে একদম ভর্তি। তো বাড়িতে এসে খেয়ে নিয়েছি, আর কথা বলতে পারিনি, প্রচণ্ড মারাত্মক কষ্ট হচ্ছিলো। এখনও ড্রেস চেঞ্জ করিনি, মানে এত পরিমাণে খিদে পেয়েছিল যে ড্রেস চেঞ্জ করারও টাইম দেয়নি, পুরো খেতে বসে গেছিলাম। বাপি আমাদের জন্য ওয়েট করছিল। তা এখন একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ঘুমিয়ে নেবো, না তো আর জাস্ট পারা যাচ্ছে না। তো আবার দেখা হচ্ছে বিকালবেলা।
এই চুড়িদারটা আমার আর আমার বরের তরফ থেকে দিদিভাইকে দিয়েছি, যেটা দেখতে এরকম। এই নাইটিটা বাপি দিদিভাইকে দিয়েছে, এটা হচ্ছে অ্যালান কাটের নাইটি। আমরা ঘুরে এসে এত টায়ার্ড, আর ভাঁজ খুলতে পারছি না। দুই সাইডে পকেট আছে অ্যালান কাটের এই নাইটিগুলো। এখন সন্ধে প্রায় আটটা বাজতে যায়, আর আমার পড়ানো টড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সাজাচ্ছি হচ্ছে বেলুন। দিদিভাই জানে না, এই আমার ঘরের থেকে ফুলিয়ে নিয়ে গিয়ে ওদের সাহায্যে ওই ঘরে নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। কোনোভাবে একটা দিদিভাইকে, বাপিকে বলবো যে তোমরা নিচে ডেকে নিয়ে যাও দিদিভাইকে, দিদিভাইকে নিচে ডেকে নিয়ে যাবে, দিদিভাইয়ের ঘরটা একটু ডেকোরেশন করবো যেটুকুনি পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে বেলুনগুলো ফুলিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এটা হচ্ছে দিদিভাইয়ের ঘরের লুক, এইভাবে সাজিয়েছি। হাসতে হাসতে কেসে ফেলছে। বলো আজকে তোমার বড় মেয়ের উদ্দেশ্যে কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে ওর জন্মদিন, মাংস আর কি পলোয়া, পায়েস, পাঁচ রকম ভাজা।
হ্যাঁ, আমি কি জানি। আর আর
আর কি কি দিয়েছে গিফটটা দেখালে না?
কি কি গিফট পেয়েছো বলো?
নাইটি আর কুর্তি।
ওরে বাবা, আর এখনো এখনো আসবে একটা।
এখনো এখনো আসে একটা।
দাদাভাই এখনো বাড়ি আসেনি, দাদাভাই বাড়ি আসে, দাদাভাইটা আসছে গিফট। পছন্দ হয়েছে কুর্তিটা?
মারাত্মক।
আর বাপি দিয়েছে একটা নাইটি, অ্যালান কাটের নাইটি।
হ্যাঁ।
আর আমরা, আমি আর ভাইয়ের তরফ থেকে একটা কুর্তি। আর পায়েসটা আমি দিয়েছি, আমার টিউশনির টাকা ওটা। পায়েসটা এখানে হয়ে গিয়েছে। তো এখন বসে পড়েছি, তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমরা কি কি কিনে এনেছি। তো ফার্স্টে মা থেকে শুরু করি। মারা যেহেতু পুরী ঘুরতে যাচ্ছে, ওই জন্য মার জন্য সমুদ্রে স্নান করবে, ওই জন্য এই কুর্তিটা নিয়েছি। এটা আমাদের এখানকার বাজার কলকাতা থেকে। মায়ের জন্য এই কুর্তিটা নিয়েছি। তার সাথে হচ্ছে মা বললে, মাকে বলছিলাম প্লাজো প্যান্ট নিতে, কিন্তু মা বললো না প্লাজো প্যান্টের থেকে মা এই প্যান্টগুলো বেশি ম্যানেজ করতে পারবে, ওই জন্য এটা পাটিয়ালি প্যান্ট নিয়েছি একটা। আর এর সাথে নিয়েছি হচ্ছে একটা ব্ল্যাক কালারের স্টোল। এই যে এই তিনটে হচ্ছে মায়ের জন্য নেওয়া হয়েছে, মা এগুলো পরে সমুদ্রে স্নান করবে। আর মার জন্য নেওয়া হয়েছে হচ্ছে একটা জুতো। এই জুতোটা মা শাড়ির সাথে পরবে। সোজা করে দিয়েছি তো জুতোটা, না? তো এই জুতোটা মায়ের জন্য নেওয়া হয়েছে। এই পাশে একটা এরকম কাজ করা, ভীষণ নরম জুতোটা। আমাদের এখানকার একটা দোকান আছে পপি হাউস, সেখান থেকে নিয়েছি। আর মায়ের একটা স্যান্ডেলও লাগতো, কারণ সমুদ্রের বিচে টিচে ওই ওই জুতোটা তো আর পরে যাওয়া যায় না, ওই জন্য তার জন্য নিয়েছে হচ্ছে এই যে এই একটা জুতো নিয়েছে, এটা স্যান্ডেল এটা নিয়েছে। তো এই মা এগুলো শপিং করেছে।
আর যেটা করেছি সেটা হচ্ছে আমাদের ঠাকুর ঘরে না চরণামৃত করার জন্য এই তাম্বুল কুণ্ডটা ছিল না, তো এই একটা তাম্বুল কুণ্ড নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা ঠাকুর ঘরের জন্য খুন্তি, তারপর একটা পায়েস তোলার জন্য একটা চামচ, আর একটা হচ্ছে সুজি তোলার জন্য একটা চামচ। তো এই তিনটে জিনিস নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই দুটো গামলা নিয়েছি, এই দুটো গামলা হচ্ছে আমাদের রান্নাঘরেরই ব্যবহারের জন্য, মানে তরকারি করে কড়াইতে রেখে দিতে না কেমন একটা লাগে, ওই জন্য তরকারি করে এইগুলোর ভেতরে ঢেলে এগুলো যখন পরে গরম করে নেব, এগুলো বসেই গরম করে নেব, হয়ে যাবে। তো এই যে এই দুটো গামলা নিয়েছি। আর মায়ের ঘরের জন্য নিয়েছি হচ্ছে একটা কড়া, এটা হচ্ছে আট নাম্বার সাইজের একটা কড়া নিয়েছি। মায়ের বাৎসরিক পুজোর সময় বা এমনি সময় যখন অনেকটা ভোগ দেওয়া হবে তখন এরকম একটা কড়ার প্রয়োজন ছিল। মায়ের হাঁড়ি ছিল আর ডেস্কি ছিল, কড়া ছিল না, ওই জন্য এটা কড়াটা নিয়েছি। আর আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটাকে পুষ্পপাত্র বলে না কি বলে আমি ঠিক জানি না, এটা আমাদের ঠাকুর ঘরে আছে, যেটা হচ্ছে পিতলের। তো আমাদের একটা স্টিলের প্রয়োজন ছিল, পিতলেরটাই বলে পুষ্পপাত্র। তো পুষ্প রাখতে হয়, দুব্ব বেলপাতা এগুলো। তো এইটা নিয়েছি, এটা হচ্ছে ফল কেটে রাখবো, যখন মায়ের পুজো হয় তখন তো অনেক ফল কেটে রাখতে হয়, তখন এইগুলো কেটে রাখবো। এইগুলো নিয়েছি। আর তো দেখে দেখিয়েছি তোমাকে দিদিভাইয়ের জন্য একটা নাইট, ও নাইটিটা না দোকান থেকে নেয়নি, নাইটিটা আমার মা নতুন একটা ছোটখাটো নাইটির বিজনেস শুরু করেছে, তো ওই নাইটিটা নিয়েছি মায়ের কাছ থেকে। আর দিদিভাইয়ের জন্য যে কুর্তিটা নিয়েছি ওটা নিয়েছি বাজার কলকাতার থেকে। তো এইসব জিনিসগুলো কিনেছি। আর আমার কিছু ব্যাংকের প্রয়োজন ছিল, এইসবগুলো সব মিটিয়েছি। রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি, বাপরে বাবা আমার হাত ব্যথা করছে এগুলো চাকাতে চাকাতে আমার আর দিদিভাই। তো এই ছিল আজকের কেনাকাটা, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটা গিফট পেয়ে গেছে বাবা, আজকে গিফটেই গিফট একদম।
আমার দিন আজকে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ইয়েলো কালারের কুর্তি আছে, কষা মাংস। মা একদম মনের সুখে রান্না করছে মার বড় মেয়ের জন্মদিনে। কষা দিও মা। সে দিদিভাইয়ের কেক, এ নাও গিফট।
Thank you.
হচ্ছে পোলাও, লাল লাল মুরগির ঝোল। তো এইভাবে আমার হাসি মজায় সারা দিনটা আজকে কেটে গেল। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছো, আমার ভিডিওটাকে প্রথম দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো আপাতত টাটা, গুড নাইট।